আমি আবার এসে গেছি আপনাদের প্রিয় Ananya Di. আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকেই স্বাগত, নমস্কার। আজকে কি নিয়ে বলবো বলুন তো? দেখুন, আমরা সবাই তো পাথর পড়তে পারি না, কিন্তু আমাদের সবারই ইচ্ছে করে আমরা ভালোভাবে জীবন যাপন করতে পারি, যাতে আমরা ভালোভাবে বাঁচতে পারি। দেখুন, সবাই হয়তো আমরা সরু চালের ভাত খেতে পারি না, দামি চালের ভাত খেতে পারি না, কিন্তু মোটা চাল খেলে আমাদের পেটটা ভরে তো। দেখুন, যারা বড় বড় ব্যবসায়ী, বড় বড় টাকার মালিক, তারা হয়তো কয়েক কোটি টাকা দিয়ে একটা পাথর পড়বে, যেটা আমরা কল্পনাও করতে পারবো না। আবার কেউ কয়েক লক্ষ টাকা দিয়ে পড়বে, আমরা পারবো না। কিন্তু আমাদের তো বাঁচতে হবে। কাজেই তখন আমরা কি করব? আমরা মূল পড়ব। কোন মূলের দ্বারা কোন গ্রহকে আপনি সাপোর্ট দিতে পারবেন, আপনি ভালো রাখতে পারবেন। তাহলে কি করবেন? আর এই মূল ব্যবহার কিভাবে করবেন? প্রথমে বলে নিই যে প্রত্যেকটা মানুষের ওজন অনুযায়ী কিন্তু এক একটা মূল নির্ভর করে। যে যতটা শরীরের ওয়েট তার অনুযায়ী আপনাকে মূল পড়তে হবে। আবার কি করতে হবে? আবার সেই মূলটা কিন্তু আবার সবাই পারে না। সেই মূলটাকে আগের দিন গিয়ে সেই গাছটাকে আহ্বান করতে হবে। আহ্বান করে বলে আসতে হবে যে আমি আপনাকে নিয়ে যাচ্ছি আমার কাজের জন্য, বলে ধূপকাঠি জ্বালিয়ে টালিয়ে পুজো দিয়ে আসবেন। পরের দিন আবার পুজো দিয়ে সেইটাকে আবার বলবেন যে আমি যে কাজের জন্য নিয়ে যাচ্ছি সেই কাজটা যেন আমার সফল হয়, এই কথা বলে নিয়ে আসবেন। এবং তার সঙ্গে সে যে গাছটা তুলছেন সেই গ্রহের মন্ত্রটা আপনাকে বীজ মন্ত্রটা বলতে হবে। কাজেই এইবার আমি বলবো, যাদের রবি খারাপ তাদের কি করতে হবে? বিল্লমূল, তারা বিল্লমূল নেবেন। আর রবি কি দিয়ে থাকে? মান সম্মান, যশ খ্যাতি সবকিছু কিন্তু রবির আন্ডারে। কাজেই আমি আমার রবিকে যদি ভালো না রাখতে পারি, সরকারি রিলেটেড কিছু চাকরি পাবো না, আমি মান সম্মান পাবো না, আমার উচ্চ পদে পৌঁছানো হবে না। কাজেই এইগুলোর জন্য আমাকে পড়তে হবে বিল্লমূল। আর সেই বিল্লমূল কি সুতোয় পড়তে হবে? সেই বিল্লমূল পড়তে হবে আবার আপনাকে সাদা সুতোয়, হ্যাঁ। এবং যেদিন পড়বেন সেই দিনটা হবে রবিবার, সকালের দিকে পড়তে হবে আপনাকে তুলে এনে এইভাবে। কারণ আমরা যে কিনি বললে খারাপ লাগবে, ব্যবসা করে যারা খায়। দেখুন, অনেক দিন আগে আমি একটা শেকড় তুলে নিয়ে এসেছি, সেই শেকড়টা আদৌ কি বিল্লমূল সেটা আমরা জানি না, কিন্তু একটা স্টোন জানি, দেখলে বুঝতে পারবো, কিন্তু আমরা মূলটা জানি না। কিন্তু আমাদের কি করব, উপায় নাই, নিরুপায় হয়ে কিনতে হয়। কিন্তু কিনলে কি হবে, সেই কাজটা আপনারা পাবেন না যদি কিনা এইভাবে না করেন। আবার যদি আপনার চন্দ্র খারাপ হয়, তাহলে চন্দ্র দিয়ে থাকে মান, তোমার চঞ্চলতা, স্থিরতা এবং মায়ের কারক গ্রহ, মাতৃস্থানীয় লোক, মায়ের সঙ্গে আপনার ভালো সম্পর্ক থাকবে না, মাতৃস্থানীয় লোকের সঙ্গে আপনার ভালো সম্পর্ক থাকবে না, তাহলে ভালো করে পড়াশোনা করতে পারবেন না, ভালো করে কোনো কাজ করতে পারবেন না, কারণ আপনার মন স্থির নেই। মনটাই সবচাইতে বড়, সবচাইতে দ্রুত চলে কি জানেন? মন। সবার আগে মন। আপনি এখানে, আমি এখানে বসে আছি, আমার মনটা চলে যাচ্ছে, কোথায় চলে যাবে আমি নিজেও জানবো না, যদি কিনা আমার চন্দ্র ভালো না থাকে। তাহলে আপনি কি করবেন? খিরিকার মূল, খিরিকা মানে কি? শশা, শশা গাছের মূল। তা ওই খিরিকা গাছের মূল আগের দিন আপনি পুজো করবেন, পরের দিন, আগের দিন আহ্বান করে আসবেন, পরের দিন পুজো করে আপনি ওটা সাদা সুতোয় বাঁধবেন, বেঁধে আপনি ওটাকে পরবেন ওই বীজ মন্ত্র বলে, চন্দ্রের বীজ মন্ত্র বলে আপনি পুজো দিয়ে ওই মূলটা ধারণ করবেন। যদি কিনা আপনার বুধ খারাপ থাকলে কি হয়? বুধ দিয়ে থাকে বুদ্ধিমত্তা, যা কিছু বুদ্ধিমত্তা বুধের আন্ডারে, এবং টিয়া পাখির মতো যা আমি পড়েছি টোটো লিখে আসা বুধের আন্ডারে। কাজেই আমি যদি ব্যবসা বাণিজ্য ভালো করতে চাই, আমার যদি পড়াশোনায় মেধা আনতে চাই, আমার যদি ভালো আমি বক্তা হতে চাই, সেক্ষেত্রেও কিন্তু বুধ ভালো থাকতে হবে। কাজেই সেই বুধকে ভালো রাখতে গেলে, আপনাকে পাওয়ারফুল করতে গেলে আপনাকে বৃদ্ধ দ্বারকার মূল, ওই মূলটা আপনি পড়বেন। ঠিক আমি যে প্রসেসে বলেছি ওই প্রসেস বা মানে নিয়মে আপনাকে ধারণ করতে হবে সবুজ সুতোয়, বুধবার দিন আপনি ওটাকে পরবেন। আর বৃহস্পতি, বৃহস্পতি কি দিয়ে থাকে? বৃহস্পতি দিয়ে থাকে মানুষকে অর্থ, গুরুজনদের শ্রদ্ধা ভক্তি করা, হ্যাঁ, জ্ঞানের অফুরন্ত ভান্ডার, ব্যাংকে চাকরি করা, এই সমস্তটাই কিন্তু বৃহস্পতির আন্ডারে। এবং সুখে সংসার করা, বুধের মানে বলে কিনা যে গুরুর আশীর্বাদ থাকলে মানুষ বৈতরণীয় পার হয়ে যায়। তাই সেই বুধকে ভালো রাখতে, বৃহস্পতিকে ভালো রাখতে গেলে আপনাকে কি করতে হবে? আপনাকে একটা ভালো রামবাসকের মূল, বামনহাটের মূল আপনাকে ধারণ করতে হবে। এই বামনহাটের মূল ঠিক ওই নিয়মে আগের দিন আহ্বান করে আসতে হবে যে আমি আপনাকে নিয়ে যাচ্ছি, আর কালকে আপনাকে আমি নিয়ে যাব, আপনাকে আজকে আমি আহ্বান করে গেলাম, আপনি আমার সঙ্গে কালকে যাবেন। এই কথা বলে ধূপকাঠি দিয়ে পুজো দিয়ে চলে আসতে হবে। পরের দিন আপনাকে ওটাকে তুলে এনে গঙ্গা জল দিয়ে বীজ মন্ত্র বলে তুলে এনে পুজো দিয়ে আপনি এসে ওই মূলটা পরবেন। কি করে পরবেন? হলুদ সুতোয়, হলুদ সুতোয় ওই মূলটি ধারণ করবেন। কিন্তু এই মূল ধারণ করতে হবে মেয়েরা হলে বাঁ হাতে, ছেলেরা হলে ডান হাতে। আবার কেউ কেউ কোমরেও পরে থাকেন, তো যেই হাত করুন, কিন্তু হাতে পরতে গেলে আপনাকে এই নিয়মটি পালন করতে হবে। মেয়েরা বাম হাতে, ছেলেরা ডান হাতে। আবার আর যদি কিনা আপনার শুক্র খারাপ থাকে, শুক্র খারাপ থাকলে আপনাকে কি করতে হবে?
শুক্র কি দিয়ে থাকে? লাক্সারিয়াস জীবন, মানে অফুরন্ত টাকার মালিক হওয়া, যা কিছু ক্রিয়েটিভ লাইনের যা কিছু বোঝায়। যেমন ধরুন আপনি একজন ভালো নর্তকী হতে চাইছেন, ভালো গায়িকা হতে চাইছেন বা গায়ক হতে চাইছেন, আপনি ভালো একজন অ্যাঙ্কার হতে চাইছেন, আপনি ভালো একজন বাদক হতে চাইছেন, মানে বাজনা বাজায় যারা, আবার যাদের মিউজিশিয়ান বলা হয়, আবার যারা নাকি ধরুন ভালো অভিনয় করতে চাইছেন, ভালো মানে বক্তা হতে চাইছেন, আপনি অনেক কিছুই জানেন, কিন্তু আসল জায়গায় গিয়ে আপনার ফেল হয়ে যাচ্ছে। কেন? আপনার শুক্র খারাপ। আপনি ভালো গান গাইতে জানেন, কিন্তু বাস্তবে গিয়ে আপনি গানটা করতে পারলেন না ভালোভাবে, আপনার মনের মতো হলো না। কাজে আপনার নিজের মনের মতো না হলে আপনি মানুষকে কি ভালো, আপনার মানুষের কি ভালো লাগবে? লাগবে না তো। তেমনি অভিনয় করতে গেলেও গিয়ে আপনি বাস্তবে অভিনয় করতে পারবেন না। ভালো নাচছেন, স্টেজে গিয়ে পারলেন না। দেখবেন আজকাল কত রকম চ্যানেলে, যেমন স্টার জলসা, জি বাংলা, সব জায়গায় হচ্ছে কম্পিটিশন, কিন্তু দেখবেন যে ভালো জানে সে আলটিমেটলি পেল না, কারণ আপনার শুক্র ভালো নেই, চন্দ্র ভালো নেই, চন্দ্র এর সঙ্গে একটু রিলেটেড। তো যাই হোক, এখানে শুক্রের কথাই আমি বলছি। কাজে সেই জন্য আপনাকে পড়তে হবে কি? আপনাকে পড়তে হবে রামবাসকের মূল। রামবাসকের মূল আপনি পড়বেন সাদা সুতোয়। এই রামবাসকের মূল যদি আপনি সাদা সুতোয় পড়তে পারেন, আর ওইভাবে যদি পড়তে পারেন, আপনি কাজ পাবেন অবভিয়াসলি। হয়তো একটু ধীরে ধীরে কাজটা হবে। আবার যদি কিনা আপনার শনি খারাপ থাকে, শনি কি দেয়? শনি দিয়ে থাকে আপনাকে রাজনৈতিক বড় নেতা হওয়া, ভালো বক্তা হওয়া এবং ভালো একজন আপনি লেবার অফিসার হওয়া, এইগুলো কিন্তু আপনার শনির আন্ডারে। আর সেই শনিকে ভালো থাকতে হবে। আপনি ভালো একজন সাধু হতে চাইছেন, আপনি ভালো একজন তান্ত্রিক হতে চাইছেন, কাজেই, এবং আপনি একজন ভালো চা ব্যবসায়ী হতে চাইছেন, আপনি একজন দেখবেন যারা লেবার মিনিস্টার তারা কিন্তু শনি ভালো আছে, তা না হলে সে লেবার মিনিস্টার হতে পারে না। হ্যাঁ, কাজেই এইগুলো সমস্তটাই কিন্তু শনির সঙ্গে রিলেটেড। কাজেই শনি কি দেয়? আপনাকে প্রচুর ভালো জায়গায়, অর্থের জায়গায় পৌঁছে দেবে। আর সেই শনি খারাপ থাকলে আপনি ঢপ করে নিচে পড়ে যাবেন। কাজেই শনিটাকে আপনাকে ভালো রাখতে হবে। আর এই শনি ভালো রাখতে গেলে আপনাকে শ্বেত বেরেলার মূল পড়তে হবে। কোন সুতোয়? নীল অথবা কালো সুতোয়। সেটা কবে পড়বেন? শনিবার দিন। আর এইবার বলবো রাহু। রাহু যদি আপনার খারাপ থাকে তাহলে কি করবেন? রাহু খারাপ থাকলে আপনি দেখবেন রাহু একটা মানুষকে খুব ভালো জায়গায় পৌঁছে দিচ্ছে, আবার সেই রাহুই আপনাকে নিচে ফেলে দেবে। যদি আপনার রাহু খারাপ থাকে, আপনি চোর হবেন, আপনি ডাকাত হবেন, আপনি লম্পট হবেন, আপনি মানে যত রকম নোংরা কাজ সব রাহুর আন্ডারে। হ্যাঁ, যদি কিনা আবার সেই রাহুটা নিচস্থ হয়।
দুর্বল হয়, হ্যাঁ, তাহলে আপনি মানে রাহু সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকা, টিপটপ থাকা পছন্দ করে। কাজেই সেই জন্য আপনাকে পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে। সেই জন্য যদি আপনার দেখবেন জুয়া খেলা, সাট্টা খেলা, কারা খেলে এগুলো, ড্রাগের নেশা করা, যা কিছু নেশাগ্রস্ত লোক সবটাই রাহু, বাজে রাহু আপনাদের নেশার মধ্যে ফেলে দেবে নিয়ে গিয়ে। কাজেই সেই জন্য যদি রাহুকে ভালো রাখতে চান তাহলে আপনাকে কি পড়তে হবে? আপনাকে শ্বেতচন্দনের মূল পড়তে হবে। আর শ্বেতচন্দনের মূল আপনারা ঠিক ওইভাবে এনে ওইভাবে যে নিয়মে বলেছি ওই নিয়মে আপনাকে ধারণ করতে হবে। আবার কেতু খারাপ থাকলে কি হবে? কেতু খারাপ থাকলেও কিন্তু কেতু কি গলা কাটা ভূত। রাহুর যেমন চাহিদার শেষ নেই, কেতু আবার গলা কাটা ভূত। তার নিচে অংশটাই হলো মানে সাপ যাকে বলে, ছোবল মেরে দেবে আপনাকে। কিরকম? যদি কিনা আপনি ভালো গোয়েন্দা হতে চান তাহলে কিন্তু আপনার যে কোনো গুপ্তবিদ্যায় আপনি পারদর্শী হতে চান, সেটা ডাক্তারি হতে পারে, সেটা তন্ত্রমন্ত্র হতে পারে, আপনি একজন ভালো সিবিআই অফিসার হবেন, তাহলে কি হতে হবে? আপনার কেতু ভালো থাকতে হবে। আর কেতু ভালো না থাকলে আপনি এইগুলো করতে পারবেন না। আপনার প্রচন্ড হারে কেতু খারাপ থাকলে শত্রু থাকবে, যে শত্রুর সাথে আপনি মোকাবিলা করতে পারবেন না। কাজেই এই কেতুকে আপনাকে ভালো থাকতে হবে। কেতু সবসময় কি করে? গুপ্তভাবে আপনার ডালটি কেটে দেবে। তো সেই কারণে আপনাকে কেতুকে ভালো থাকতেই হবে। আর এই কেতুকে ভালো থাকতে গেলে আপনাকে কি করতে হবে? আপনি শ্বেতচন্দনের মূল আপনি পড়তে পারেন। হ্যাঁ, কাজেই এইভাবে যদি আপনারা গ্রহকে ভালো রাখতে পারেন এইভাবে মূল ধারণ করে, তাহলে আপনারা সবাই কিন্তু ভালো থাকবেন। আপনাকে যদি আমার এই প্রোগ্রামটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটি দেখে আপনারা সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং সবাইকে ছড়িয়ে দিন। সবাই ভালো থাকুন। নমস্কার।